So friends, India versus South Africa test সিরিজে প্রথম ম্যাচেই পেসারদের দাপটের পর দারুণ শুরু ব্যাটসম্যানদের। তো ভারতের দখলেই ম্যাচের রাশ। ভারতীয় পেসারদের দাপটে 104 রানে অল আউট অস্ট্রেলিয়া। প্রথম ইনিংসে 46 রানে লিড পাওয়ার পর দ্বিতীয় ইনিংসে দারুণ শুরু করেছেন ভারতীয় ব্যাটসম্যানরা। তো চা পানের বিরতিতেই ভারতের স্কোর বিনা উইকেটে 84। তো জয়সওয়াল 42 এবং রাহুল 34 রানে অপরাজিত থেকে ম্যাচের রাশ শক্ত করে রেখেছেন। তো ভারতীয় পেসারদের দুর্দান্ত বোলিং পারফরমেন্সেই প্রথম ইনিংসে ধুঁকেছে অস্ট্রেলিয়া। প্রথম দিনের শেষেই 7 উইকেটে 67 রান থাকা অজিদের ইনিংস দ্বিতীয় দিনে মাত্র 104 রানে থেমে যায়। ভারতীয় অধিনায়ক জসপ্রীত বুমরার নেতৃত্বেই ভারতের তিন পেসার মিলে তুলে নিয়েছেন 10টি উইকেট। তো বুমরা নিয়েছেন 5টি উইকেট এবং তার নেতৃত্বের পাশাপাশি তিনি পেস আক্রমণ যথেষ্ট করেছেন। সঙ্গে কেকেআরের উদীয়মান খেলোয়াড় হর্ষিত রানার অভিষেকেই দুর্দান্ত, তিনি নিয়েছেন 3টি উইকেট। মোহাম্মদ সিরাজ নিয়েছেন 2টি উইকেট এবং তিনি সমর্থন জুগিয়েছেন। তো অজিদের পক্ষে মিচেল স্টার্ক 26 করেই দলের সম্মান রক্ষা করেছেন। শেষ উইকেটে জুটি বেঁধেই হ্যাজেলউডের সঙ্গে 25 রান যোগ করে লজ্জা কিছুটা কমিয়েছেন। তো প্রথম ইনিংসে লিড নিয়েই যখন ব্যাট করতে নামে ভারত, দুই ওপেনার যশস্বী জয়সওয়াল ও কেএল রাহুল শুরু থেকেই আত্মবিশ্বাসী ছিলেন। তো নতুন বলে সুইং সামলে একটা গোটা সেশনে নির্বিঘ্নে খেলে গেলেন তারা। তো টিম অস্ট্রেলিয়া অল আউট হয়ে যাওয়ার পরেই দ্বিতীয় ইনিংসে টিম ইন্ডিয়ার যশস্বী জয়সওয়াল ও কেএল রাহুল দুর্ধর্ষ শুরু করেছেন। এই ইনিংসের শেষে ভারতীয় স্কোর হয়ে দাঁড়ায়। সো বন্ধুরা, এই পর্যন্ত ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া টেস্ট সিরিজের স্কোর হয়ে দাঁড়ায় বিনা উইকেটে ইন্ডিয়ার টিমের 172 রান করেছেন। যশস্বী জয়সওয়াল 90 রান not out রয়েছেন এবং কেএল রাহুল 67 রানে not out রয়েছেন। তো জয়সওয়ালের 90 রানের ইনিংসে রয়েছে 2টি 6 ও 7টি 4। কেএল রাহুলের 62 রানের ইনিংসে রয়েছে 4টি 4। সো ফ্রেন্ডস, অস্ট্রেলিয়ার মাটিতে গিয়েই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এমন পারফরমেন্সে আপনি যদি খুশি হয়ে থাকেন তাহলে অবশ্যই ইন্ডিয়ার টিমের জন্য একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.